বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুখবর! ব্যাংকিং সেবা গ্রহীতা ভাই বোনদের জন্য এক দারুণ সুখবর। আপনি কি ব্যাংকিং সেবা নিয়ে ভাবছেন? তবে আর ভাবনা নয়। বাংলাদেশ ব্যাংক অনুমোদিত সকল ব্যাংকিং সেবা নিয়ে ব্যাংক এশিয়ার এজেন্ট ব্যাংকিং শাখা এখন নতুন হাট বাজারে। ব্যাংক এশিয়া নতুন হাট বাজার এজেন্ট ব্যাংকিং শাখায় যে সকল সেবা সমূহ পাবেন: সঞ্চয়ী চলতি বা কারেন্ট অ্যাকাউন্ট ও স্থায়ী অ্যাকাউন্ট খোলার ব্যবস্থা। খুব সহজেই গোপন পিন নাম্বারের মাধ্যমে আপনার প্রিয়জনের কষ্টার্জিত প্রেরিত টাকা উত্তোলন করা যায় এবং সরকার প্রদত্ত রেমিটেন্স বোনাস পাওয়া যায়। মনে রাখবেন, আজকের সঞ্চয় আগামী দিনের ভবিষ্যৎ। আমাদের এখানে রয়েছে ডিপিএস ও এফডিআর করার সুবিধা। পল্লী বিদ্যুতের বিল জমা দিতে আর দূরে গিয়ে ঝামেলা পোহানো নয়। আপনার বিদ্যুৎ বিল খুব সহজেই জমা দিতে পারবেন ব্যাংক এশিয়ার নতুন হাটবাজার এজেন্ট ব্যাংকিং শাখায়। ছাত্র ছাত্রীদের জন্য স্কুল ব্যাংকিং হিসাব পরিচালনার সুব্যবস্থা রয়েছে। এছাড়াও রয়েছে পাসপোর্ট ফি প্রদানের সুবিধা। বাংলাদেশের যে কোনো ব্যাংকে অতি দ্রুত টাকা পাঠানো যায়। এছাড়াও ক্ষুদ্র ও মাঝারি ঋণ, কৃষি ঋণ প্রদান করা হয়। আমাদের এখানে অ্যাকাউন্ট খুলতে কোনো চার্জ নেওয়া হয় না। অ্যাকাউন্ট খুলতে যা যা প্রয়োজন: 2 কপি জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন অথবা পাসপোর্টের ফটোকপি এবং নমিনির জন্য 1 কপি ছবি। অবশ্যই ডকুমেন্টগুলোর মূল কপি সাথে নিয়ে আসবেন। তাই ঝামেলামুক্ত লেনদেন করার জন্য আজই চলে।